সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
হলদিয়া ফারাক্কা রাজ্য সড়কের রাজ্য স্বাস্থ্য দপ্তরের গাড়ির ধাক্কায় মৃত্যু হলো এক ব্যক্তির। বছর 55-র মৃত ব্যক্তির নাম শুকুর শেখ, বড়ুয়া থানার বৈদ্যনাথপুর গ্রামে। জানা যায়, এদিন নিজের জমি থেকে বাড়ি ফেরার পথে তারাপুর এলাকায় বর্ধমানের দিক থেকে আসা রাজ্য স্বাস্থ্য দপ্তরের একটি চারচাকা গাড়ি সজোরে ধাক্কা মারলে ঘটনাস্থলে লুটিয়ে পড়ে শুকুর শেখ নামের ওই ব্যক্তি। পরে স্থানীয়রা উদ্ধার করে তড়িঘড়ি কান্দি মহকুমার হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করে।
অ্যাক্সিডেন্টটা ওই বৈদ্যনাথপুর তারাপুরের মাঝামাঝি একটা বৈদ্যনাথপুরের বয়স্ক লোক, উনি মাঠ থেকে বাড়ি ফিরছিলেন। গাড়িটা ওদিক থেকে আসছিলো, ওনার পেছন দিকেই আসছিলো, নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটা লোকটাকে ধাক্কা মারে। সঙ্গে সঙ্গে গাড়িওয়ালাই লোকটাকে তুলে নেয় গাড়িতে, তুলে নিয়ে এসে আমরা কান্দি হসপিটালে দিই। এখানে ডাক্তারবাবু দেখে বললেন যে ডেথ হয়ে গেছে। অ্যাক্সিডেন্টটা হয়েছিল একটা সরকারি হেলথের কিছু গাড়ি ছিল, চার চাকা, ও গাড়িতেই ধাক্কাটা হয়। ইনি সাইকেলে ছিলেন, ইনি আসছিলেন, বাড়ি ফিরছিলেন, মাঠ থেকে বাড়ি ফিরছিলেন। বৈদ্যনাথপুর, শুকুর শেখ, বয়স 52, বাড়ি বৈদ্যনাথপুর।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.